সংক্ষিপ্ত মহাভারত কথা বনপর্ব। আজকের পর্বে যুধিষ্ঠিরকে ধৌম্যের নানা দর্শনীয় স্থান দেখানো এবং অর্জুনের গন্ধমাদনে ফিরে আসা। বৈশম্পায়ন বললেন, শত্রু দমন জন্মেজয়, সূর্যোদয় হলে মুনিবর ধৌম্য আহ্নিক শেষ করে রাজর্ষি আর্ষ্টিষেণের সঙ্গে পাণ্ডবদের কাছে গেলেন। পাণ্ডবগণ তাদের প্রণাম করলেন এবং অন্য ব্রাহ্মণদেরও হাত জোড় করে অভিবাদন জানালেন। ধৌম্য ধর্মরাজের হাত ধরে পূর্ব দিক দেখিয়ে বললেন, এই যে আসমুদ্র বিস্তৃত পর্বত দেখতে পাচ্ছেন, এর নাম মন্দরাচল। এর শোভা দেখুন। পর্বতমালা এবং সবুজ বনবীথিতে এই দিক কি রমণীয় দেখাচ্ছে। এই দিক ইন্দ্র ও কুবেরের নিবাসস্থল বলে কথিত। সর্বধর্মজ্ঞ মুনিগণ, প্রজাগণ, সিদ্ধ, সাধ্য ও দেবগণ এই দিকে উদিত হওয়া সূর্যের পূজা করেন। সমস্ত প্রাণীর প্রভু পরম ধর্মজ্ঞ যমরাজ দক্ষিণ দিকে নিবাস করেন। মৃত প্রাণীদের এটি হল গন্তব্যস্থান। এই পবিত্র এবং অদ্ভুত দর্শন সংযমনী পুরী প্রেতরাজ যমের বাসস্থান। এটিও অত্যন্ত ঐশ্বর্যশালী। পশ্চিম দিকে যে পর্বত দেখা যাচ্ছে তাকে বলা হয় অস্তাচল। মহারাজ বরুণ এই পর্বত ও মহাসমুদ্র থেকে সকল প্রাণীকে রক্ষা করেন। সামনে উত্তর দিক আলোকিত করে পরম প্রতাপী মেরু পর্বত দণ্ডায়মান। শুধু ব্রহ্মবেত্তাগণই এর উপরে যেতে পারেন। এর উপরেই ব্রহ্মার সভা। তিনি এখানে অবস্থান করেই স্থাবর জঙ্গম সৃষ্টি করেন। এই পর্বতের উপরেই বশিষ্ঠাদি সপ্তর্ষিগণের উদয়স্ত হতে থাকে। আপনি মেরু পর্বতের এই পবিত্র শিখর দর্শন করুন। অনাদি নিধন শ্রীনারায়ণের স্থানও এরও পরে এবং সেটি দেদীপ্যমান, সর্বতেজময় এবং পরম পবিত্র। দেবতারাও সেটি দর্শন করতে পারেন না। অগ্নি এবং সূর্য এই স্থানকে প্রকাশিত করতে পারেন না। তিনি স্বয়ং নিজ প্রকাশেই প্রকাশিত। তার দর্শন দেবতা ও দানবদেরও দুর্লভ। সেই স্থানে অচিন্ত্য মূর্তি শ্রীহরি বিরাজমান, যিনি মহাতপস্বী এবং শুভকর্ম দ্বারা পবিত্র চিত্ত হয়েছেন। সেই অজ্ঞান ও মোহরহিত যোগসিদ্ধ মহাত্মা জ্যোতিজনই ভক্তির সাহায্যে তার কাছে যেতে সক্ষম। সেখানে গেলে তারা এই মৃত্যুলোকে ফিরে আসেন না। রাজন, এই পরমেশ্বরের স্থান ধ্রুব, অক্ষয় ও অবিনাশী। আপনি সেটিকে প্রণাম করুন। দেখুন, সূর্য, চন্দ্র এবং তারাগণ নিজ নিজ মর্যাদা রক্ষা করে সর্বদা এই পর্বতরাজ মেরুকেই প্রদক্ষিণ করে থাকে।
এর পরিক্রমাকালে নক্ষত্রের সঙ্গে চন্দ্র পর্বসন্ধির সময় মাসের বিভাগ এবং মহাতেজস্বী সূর্য বর্ষা, বায়ু এবং সুখের সাহায্যে প্রাণীদের পোষণ করে। হে ভারত, ভগবান সূর্যই সমস্ত জীবের আয়ু ও কর্মের বিভাগ করেন। রাত, কলা, কাষ্ঠা ইত্যাদি কালের অবয়ব সৃষ্টি করে থাকেন। বৈশম্পায়ন বলেন, রাজন, অতঃপর উত্তম ব্রত পালনকারী পাণ্ডবগণ সে পর্বতের উপরেই বসবাস করতে লাগলেন। অর্জুন অস্ত্রবিদ্যা শিক্ষা করতে ইন্দ্রের কাছে গিয়েছিলেন। তিনি পাঁচ বছর ইন্দ্রের ভবনে থেকে অগ্নি, বরুণ, চন্দ্র, বায়ু, বিষ্ণু, ইন্দ্র, পশুপতি, পরমেষ্ঠী ব্রহ্মা, প্রজাপতি যম, ধাতা, সবিতা, ত্রষ্টা এবং কুবেরাদি দেবতাদের অস্ত্র প্রাপ্ত করেন। তারপর ইন্দ্র তাকে গৃহে যাবার অনুমতি দেন। তখন অর্জুন তাকে প্রণাম করে আনন্দিত চিত্তে গন্ধমাদন পর্বতে ফিরে যান। বৈশম্পায়ন বললেন, মহাবীর অর্জুন ইন্দ্রের রথে করে অকস্মাৎ একদিন পর্বতে এসে উপস্থিত হলেন। তিনি রথ থেকে নেমে প্রথমেই পুরোহিত ধৌম্য এবং পরে মহারাজ যুধিষ্ঠির এবং ভীমসেনকে প্রণাম করলেন। তারপর নকুল ও সহদেব তাকে অভিবাদন করলেন। তারপর কৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করে তিনি বিনীতভাবে জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরের পাশে এসে দাঁড়ালেন। অতুলনীয় প্রভাবশালী অর্জুনের সঙ্গে মিলিত হয়ে পাণ্ডবরা অত্যন্ত আনন্দিত হলেন। অর্জুনও এদের দেখা পেয়ে খুব খুশি হলেন এবং তিনি মহারাজ যুধিষ্ঠিরের প্রশংসা করতে লাগলেন। পাণ্ডবরা ইন্দ্রের রথ পরিক্রমা করলেন এবং সারথি মাতলিকে ইন্দ্রের মতোই আপ্যায়ন করলেন। তার কাছে দেবতাদের সব রকম কুশল সংবাদ নিলেন। মাতলিও পিতা যেমন পুত্রকে উপদেশ দেয়, সেই মতো পাণ্ডবদেরও উপদেশ দিয়ে অভিনন্দন জানিয়ে সেই অলৌকিক রথে করে দেবরাজ ইন্দ্রের কাছে ফিরে গেলেন। মাতলি ফিরে গেলে অর্জুন দেবরাজ প্রদত্ত অত্যন্ত সুন্দর বহুমূল্য অলঙ্কার দ্রৌপদীকে প্রদান করলেন। তারপর সূর্য ও অগ্নির ন্যায় তেজস্বী পাণ্ডব এবং ব্রাহ্মণদের মধ্যে উপবেশন করে তিনি সেখানকার সমস্ত বৃত্তান্ত বলতে লাগলেন। তিনি বললেন, এইভাবে আমি ইন্দ্র, বায়ু এবং সাক্ষাৎ শ্রী মহাদেবের থেকে অস্ত্র প্রাপ্ত হয়েছি। আমার ব্যবহারে ইন্দ্র এবং সমস্ত দেবতা সন্তুষ্ট ছিলেন। শুদ্ধ কর্মা অর্জুন সংক্ষেপে তার স্বর্গে প্রবাসকালের নানা কাহিনী শোনালেন। তারপর রাত্রে আনন্দের সঙ্গে নকুল ও সহদেবের সঙ্গে শয়ন করলেন। রাত্রি প্রভাত হলে তিনি ভ্রাতাদের সঙ্গে ধর্মরাজের কাছে গিয়ে তাকে প্রণাম করলেন। সেই সময় দেবরাজ ইন্দ্র তার সুবর্ণমণ্ডিত রথে করে সেই পর্বতে এলেন।
পাণ্ডবরা তাকে দেখে তার কাছে এসে বিনীতভাবে শ্রদ্ধা ও সম্মান জানালেন। পরম তেজস্বী অর্জুনও দেবরাজকে প্রণাম করে তার সেবকের মতো তার কাছে দাঁড়িয়ে রইলেন। ইন্দ্র আসাতে উদার চিত্ত ধর্মরাজ যুধিষ্ঠির অত্যন্ত আনন্দিত হলেন। দেবরাজ ইন্দ্র তাকে বললেন, পাণ্ডুপুত্র, তুমি নিশ্চিন্ত হয়ে থাকো, তুমি এই পৃথিবী শাসন করবে। এবার তোমরা কাম্যক বনে ফিরে যাও। অর্জুন অত্যন্ত নিষ্ঠাভরে আমার সমস্ত অস্ত্র প্রাপ্ত হয়েছে, সে আমার অত্যন্ত প্রিয়। এখন এই ত্রিলোকে কেউ তাকে পরাস্ত করতে পারবে না। কুন্তিপুত্র যুধিষ্ঠিরকে এই কথা বলে ইন্দ্র স্বর্গে ফিরে গেলেন। ইন্দ্র চলে গেলে ধর্মরাজ আবেগরুদ্ধ কণ্ঠে অর্জুনকে জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি ইন্দ্রের দর্শন পেলে কি করে? ভগবান শঙ্করের সঙ্গে কিভাবে সাক্ষাৎ হলো? সমস্ত অস্ত্রবিদ্যা কিভাবে আয়ত্ত করলে? শ্রী মহাদেবের আরাধনা কেমন করে করলে? ভগবান ইন্দ্র বলেছিলেন যে অর্জুন আমার প্রিয় কাজ করেছে, তুমি তার কি প্রিয় কাজ করেছ সেই সব ঘটনা সবিস্তারে আমায় বলো। তাই শুনে অর্জুন বললেন, মহারাজ, আমার যেভাবে ইন্দ্র ও ভগবানের সঙ্গে সাক্ষাৎ হয়েছে তা শুনুন। আপনি আমাকে যে বিদ্যা প্রদান করেছিলেন তার সাহায্যে আপনার নির্দেশে আমি তপস্যা করার জন্য বনে গিয়েছিলাম। কাম্যক বন থেকে রওনা হয়ে আমি ভৃগুতুঙ্গ পর্বতে গিয়ে তপস্যা আরম্ভ করেছিলাম, কিন্তু সেখানে আমি মাত্র একটি রাতই ছিলাম। তারপর আমি হিমালয়ে গিয়ে তপস্যা করতে থাকি। হিমালয়ে এক মাস শুধু কন্দ ও ফল আহার করেছিলাম। দ্বিতীয় মাসে শুধু জল ও তৃতীয় মাসে নিরাহার ছিলাম। চতুর্থ মাসে আমি হাত উপরে করে দাঁড়িয়েছিলাম। এত সত্ত্বেও বিচিত্র ব্যাপার হলো যে এতে আমার প্রাণত্যাগ হয়নি। পঞ্চম মাসে একদিন অতিক্রান্ত হলে এক শূকর এদিক ওদিক ঘুরে আমার সামনে এসে দাঁড়িয়ে যায়। তার পিছন পিছন কিরাত বেশি এক ব্যক্তি আসে, তার হাতে ধনুর্বাণ ও তলোয়ার। তার পিছনে কয়েকজন নারীও ছিল। আমি তখন ধনুকে বাণ লাগিয়ে সেই শূকরটিকে মেরে ফেলি। তখন সেই বিশালাকৃতি ভীলও তার বিরাট ধনুক থেকে বাণ ছুড়ল। তাতে আমার মন একটু কেঁপে উঠল। রাজন, তারপর সে বলল, এই শূকরটিকে আমি প্রথমে লক্ষ্য করেছি, তুমি শিকারের নিয়ম না মেনে তাকে বধ কেন করলে? ঠিক আছে, এবার তুমি সাবধান হও। আমি এই ধারালো বাণ দিয়ে এখনই তোমার গর্ব চূর্ণ করে দেব। এই বলে সেই বিশালাকায় ভিল পর্বতের মতো দাঁড়িয়ে আমাকে বাণ দিয়ে ঢেকে ফেলল। আমিও বাণ দ্বারা তাকে আচ্ছাদিত করে দিলাম। সেই সময় তার শত সহস্র মূর্তি প্রকটিত হতে থাকল। আমি তাদের সকলের উপরেই বাণ ছুটতে লাগলাম।
পরে সেসব মূর্তি সংহত হয়ে একরূপে প্রকটিত হলে আমি তাকেও বাণ দ্বারা বিদ্ধ করি। এত বাণ বর্ষা করাতেও যখন সে পরাজিত হলো না, তখন আমি বায়বস্ত্র ছুড়লাম, কিন্তু তাতেও সে নিহত হলো না। বায়বস্ত্র ব্যর্থ হওয়ায় আমি অত্যন্ত বিস্মিত হলাম। তারপর আমি ক্রমশ তার উপর স্থূলাকর্ণ, বারুণাস্ত্র, শরবর্ষাস্ত্র, শালভাস্ত্র এবং অশ্মবর্ষাস্ত্রও নিক্ষেপ করি, কিন্তু ভীল সে সবই ব্যর্থ করে। সব অস্ত্র ব্যর্থ হলে আমি ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করি। তাতে প্রজ্বলিত বাণের আগুনে সমস্ত কিছু আচ্ছাদিত হয়েছিল, কিন্তু সেই মহাতেজস্বী ভীল সেই অগ্নি এক মুহূর্তে নির্বাপিত করে দিল। ব্রহ্মাস্ত্র ব্যর্থ হওয়ায় আমি একটু ভয় পেয়ে গেলাম। তখন আমি ধনুক এবং দুই অক্ষয় তুনি নিয়ে তাকে মারি, কিন্তু তাও কোনো কাজে এলো না। এইভাবে যখন সমস্ত অস্ত্র ব্যর্থ হলো, তখন আমরা দুজন বাহুযুদ্ধে রত হলাম। বহু চেষ্টা করেও আমি তার সমকক্ষ হতে পারলাম না এবং হতচেতন হয়ে আমি মাটির উপর পড়ে গেলাম। তখন সে হাসতে হাসতে সেই স্ত্রীলোকগুলোর সঙ্গে অদৃশ্য হয়ে গেল। তাতে আমি হতভম্ব হয়ে গেলাম। এইসব লীলার পর দেবাদিদেব মহাদেব কিরাত বেশ পরিত্যাগ করে নিজ দিব্য রূপে প্রকটিত হলেন। তার কণ্ঠে সর্প, হাতে পিনাক ধনুক এবং সঙ্গে দেবী পার্বতী। আমি পূর্বের মতোই যুদ্ধের জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু তিনি আমার কাছে এসে বললেন, আমি তোমার উপর প্রসন্ন হয়েছি। তারপর আমার ধনুক ও তুনির ফিরিয়ে দিয়ে বললেন, হে বীর, এগুলি গ্রহণ করো। আমি তোমার উপর প্রসন্ন। তুমি বলো, তোমার জন্য কি করব? তোমার যা মনোকামনা আছে বলো, অমরত্ব বাদ দিয়ে তোমার সমস্ত কামনা পূর্ণ করব। আমার মনে অস্ত্রের ভাবনাই ছিল, তাই আমি হাত জোড় করে তাকে প্রণাম করে বললাম, ভগবান, আপনি যদি প্রসন্ন হয়ে থাকেন তাহলে আমার মনে দেবতাদের দিব্য অস্ত্র পাবার এবং তা প্রয়োগবিদ্যা জানার ইচ্ছা আছে। এই বরই আমার অভীষ্ট। ভগবান ত্রিলোচন তখন বললেন, আচ্ছা, আমি এই বরই তোমায় দিচ্ছি। শীঘ্রই তুমি আমার পাশুপতাস্ত্র প্রাপ্ত হবে। তারপর তিনি তার পাশুপত অস্ত্র আমাকে দিলেন এবং বললেন, তুমি এই অস্ত্র কখনো মানুষের উপর প্রয়োগ করবে না, কারণ এটি অল্পবীর্য প্রাণীদের উপর ছুড়লে ত্রিলোক ভস্ম হয়ে যাবে। অতএব তুমি যখন অত্যন্ত পীড়িত হবে তখনই এটি প্রয়োগ করবে, অথবা শত্রু নিক্ষিপ্ত অস্ত্রকে রোধ করতে চাইলে এর প্রয়োগ করবে। এইভাবে ভগবান শঙ্কর প্রসন্ন হলে সমস্ত অস্ত্র রোধকারী এবং নিজে কোনো কিছুতে বাধাপ্রাপ্ত না হওয়ার যে দিব্য অস্ত্র তা মূর্তিমান হয়ে আমার কাছে এলো।
তারপর ভগবানের নির্দেশে আমি সেখানেই বসে পড়লাম এবং তিনি সেখান থেকে অন্তর্ধান করলেন। মহারাজ, দেবাদিদেব শ্রী মহাদেবের কৃপায় আমি সেই রাত্রি আনন্দে অতিবাহিত করি। পরের দিন যখন দিন শেষ হচ্ছিল, তখন সেই হিমালয়ের নিচে দিব্য তাজা সুগন্ধি পুষ্পবৃষ্টি হতে লাগলো। চতুর্দিকে দিব্য বাদ্য ধ্বনিত হতে লাগলো এবং দেবরাজ ইন্দ্রের স্তুতি শোনা গেল। কিছুক্ষণ পরে শ্রেষ্ঠ ঘোড়ায় টানা এক অত্যন্ত সুসজ্জিত রথে ইন্দ্র ও ইন্দ্রাণী সেখানে পদার্পণ করলেন। তার সঙ্গে আরও অনেক দেবতা এলেন। তারই মধ্যে আমি মহা ঐশ্বর্যময় শ্রী কুবেরকে দেখতে পেলাম। তারপর আমি দেখলাম দক্ষিণ দিকে যমরাজ বিরাজমান, পূর্ব দিকে ইন্দ্র অবস্থিত এবং পশ্চিমে মহারাজ বরুণ। রাজন, তারা আমাকে ধৈর্য ধরতে বললেন, সব্যসাচিন, এখানে আমরা সব লোকপাল উপস্থিত। দেবতাদের কার্যসিদ্ধির জন্যই তুমি দেবাদিদেবের দর্শন পেয়েছ। তুমি আমাদের কাছ থেকে অস্ত্র গ্রহণ করো। রাজন, আমি তখন সকলকে অত্যন্ত ভক্তিভরে প্রণাম করে তাদের কাছ থেকে সমস্ত মহান অস্ত্র গ্রহণ করলাম। অস্ত্র নেওয়ার পর তারা আমাকে যাওয়ার অনুমতি দিলেন এবং তারাও নিজ নিজ ধামে চলে গেলেন। দেবরাজ ইন্দ্র তার তেজময় রথে উঠে আমাকে বললেন, অর্জুন, তোমাকে স্বর্গে আসতে হবে। তুমি অনেকবার তীর্থে স্নান করেছ এবং কঠোর তপস্যাও করেছ, অতএব তোমাকে আসতে হবে। আমার নির্দেশে মাতলি তোমাকে স্বর্গে পৌঁছে দেবে। আমি তখন ইন্দ্রকে বললাম, হে দেব, আপনি আমাকে কৃপা করুন, আমি অস্ত্রবিদ্যা শেখার জন্য আপনার শিষ্যত্ব গ্রহণ করতে চাই। ইন্দ্র বললেন, ভারত, তুমি আমার লোকে অবস্থান করে বায়ু, অগ্নি, বসু, বরুণ এবং মরুদ্গণ প্রমুখ সকলের কাছে অস্ত্রবিদ্যা লাভ করো। এইভাবে সাধ্যগণ, ব্রহ্মা, গন্ধর্ব, সর্প, রাক্ষস, বিষ্ণু এবং নিষ্কৃতি এবং আমার থেকেও অস্ত্রজ্ঞান লাভ করো। আমাকে এই কথা বলে ইন্দ্র সেখান থেকে অন্তর্হিত হলেন। অর্জুন বললেন, রাজন, তারপর দিব্য ঘোড়াযুক্ত ইন্দ্রের দিব্য এবং মায়াময় রথ নিয়ে মাতলি আমার কাছে এসে বললেন, দেবরাজ ইন্দ্র আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চান। তাই শুনে আমি পর্বতরাজ হিমালয়কে প্রদক্ষিণ করে তার অনুমতি নিয়ে রথে আরোহণ করি। তারপর অশ্ব চালনায় দক্ষ মাতলি সে মন ও বায়ুর ন্যায় বেগবান ঘোড়া ছুটিয়ে দিলেন। মাতলি যখন লক্ষ্য করলেন যে রথ চললেও আমি স্থির হয়ে বসে আছি, তখন তিনি আশ্চর্য হয়ে বললেন, আমি আজ এক বিচিত্র ব্যাপার দেখছি।
ঘোড়া যখন রথ টানে তখন আমি দেবরাজকেও নড়তে দেখেছি, কিন্তু তুমি একেবারে স্থির হয়ে বসে আছো। তোমার এই নিষ্ঠা আমার কাছে ইন্দ্রের থেকেও বিশিষ্ট বলে মনে হচ্ছে। কথা বলতে বলতে মাতলি রথ আকাশের উপরে নিয়ে গেলেন এবং আমাকে দেবতাদের ভবন এবং বিমান দেখাতে লাগলেন। আরও কিছু এগিয়ে তিনি আমাকে দেবতাদের নন্দনবন এবং উপবন দেখালেন। তারপর ইন্দ্রের অমরাবতী দৃষ্টিগোচর হলো। সেখানে সূর্য তাপ নেই এবং শীত, তাপ এবং শ্রম নেই। সেখানে বার্ধক্যের কষ্ট নেই, কোথাও শোক, দৈন্য, ব্যাধি দেখা গেল না। সেখানকার অধিবাসীরা বিমানে বসে আকাশে বিচরণ করছিলেন। এইভাবে দেখতে দেখতে যখন আমি আরও এগোলাম, তখন আমি বসু, রুদ্র, সাধ্য, পবন, আদিত্য এবং অশ্বিনী কুমারদের দর্শন পেলাম। আমি তাদের প্রণাম করলাম। তারা আমাকে আশীর্বাদ করে বললেন, তুমি বল, বীর্য, যশ, তেজ, অস্ত্র এবং যুদ্ধে বিজয় লাভ করো। তারপর আমি দেবতা ও গন্ধর্ব পূজিত অমরাবতী পুরীতে প্রবেশ করলাম এবং দেবরাজ ইন্দ্রের কাছে গিয়ে তাকে প্রণাম করলাম। ইন্দ্র আমাকে বসবার জন্য তার অর্ধেক আসন ছেড়ে দিলেন। আমি অস্ত্রবিদ্যা শিক্ষার সময় দেবতা ও গন্ধর্বের সঙ্গে বাস করতে থাকি। ওখানে থাকার সময় বিশ্বাবসুর পুত্র চিত্রসেনের সঙ্গে আমার বন্ধুত্ব হয়। সে আমাকে সম্পূর্ণ গান্ধর্ব শাস্ত্রের শিক্ষা প্রদান করে। ইন্দ্রভবনে থেকে আমি নানা প্রকার গীত ও বাদ্য শ্রবণ করি এবং অপ্সরাদের নৃত্য করতে দেখি, কিন্তু এগুলি অসার ভেবে আমি অস্ত্র শিক্ষাতেই বিশেষভাবে মনোনিবেশ করি। আমার এই ভাব দেখে দেবরাজ ইন্দ্র আমার উপর প্রসন্ন ছিলেন এবং আমিও স্বর্গে আনন্দে সময় কাটিয়েছি। আমার উপর সকলেই বিশ্বাস ছিল যে অস্ত্রবিদ্যাতে আমি বেশ নিপুণতা অর্জন করেছি। ইন্দ্র একদিন আমাকে বললেন, বৎস, তোমাকে এখন আর দেবতারাও যুদ্ধে পরাস্ত করতে পারবে না। মর্তবাসীদের কথা আর কি বলবো, তুমি যুদ্ধে অতুলনীয়, অজেয় এবং অনুপম হবে। এমন কোনো বীর নেই যে যুদ্ধে তোমার সম্মুখীন হতে পারে। তুমি সর্বদা সতর্ক, কুশলী, সত্যবাদী, জিতেন্দ্রীয়, ব্রাহ্মণসেবী এবং শূরবীর। তুমি পনেরোটি অস্ত্রে সিদ্ধ হয়েছ এবং তার প্রয়োগ, উপসংহার, আবৃত্তি, প্রায়শ্চিত্ত এবং প্রতিঘাত এই পাঁচটি বিধিও ভালোভাবে জানো। অতএব হে শত্রুদমন, এখন তোমার গুরুদক্ষিণা প্রদানের সময় এসেছে। নিবাত কবচ নামক দানব আমার শত্রু। সে সমুদ্রের মধ্যে দুর্গম স্থানে বাস করে। তার রূপ, বল, প্রভাব অসীম। তুমি তাকে বধ করো, তাহলেই তোমার গুরুদক্ষিণা প্রদান করা হবে।
ইন্দ্র এই কথা বলে আমাকে তার অত্যন্ত প্রভাসম্পন্ন দিব্য রথ প্রদান করলেন। মাতুলি ছিলেন তার সারথি এবং তিনিও আমার মাথায় একটি উজ্জ্বল মুকুট পরালেন। এক অভেদ্য সুন্দর কবচ পরিয়ে আমার গান্ডীব ধনুকে জ্যা পরালেন। সর্বপ্রকার যুদ্ধ সামগ্রীতে সুসজ্জিত হয়ে আমি সেই রথে করে দৈত্যদের সঙ্গে যুদ্ধ করতে রওনা হলাম। রথের ঘর ঘর আওয়াজে দেবরাজ ইন্দ্র ভেবে সকলে আমার কাছে এলেন। সেখানে আমাকে দেখে তারা জিজ্ঞাসা করলেন, অর্জুন, তুমি কোথায় যাচ্ছ? আমি তাদের সব জানিয়ে বললাম, আমি নিবাত কবচকে বধ করতে যাচ্ছি। আপনারা আমাকে আশীর্বাদ করুন যাতে আমি সফল হই। তারা প্রসন্ন হয়ে আমাকে বললেন, এই রথে করে ইন্দ্র সম্বর, নমুচি, বল, বৃত্ত এবং নরক ইত্যাদি সহস্রাধিক দৈত্য জয় করেছেন। অতএব হে কুন্তিনন্দন, এর সাহায্যে তুমি নিবাত কবচকে যুদ্ধে পরাস্ত করতে পারবে। এর পরের পর্বে অর্জুনের নিবাত কবচদের সঙ্গে যুদ্ধের বর্ণনা আপনাদের গল্পের আকারে পড়ে শোনানো হবে।